ছবিতে যে রাসেলস ভাইপারটি দেখা যাচ্ছে সেটি মিলেছে প্রবাসী মোহাম্মদ আব্দুল বারেকের বাড়িতে। সকালে ঘুম থেকে উঠেই যাতায়াতের পথে সাপটিকে দেখতে পান বাড়ির লোকজন। এরপর খবরটি ছড়িয়ে পড়তেই জীবন্ত সাপটিকে এক নজর দেখতে ভিড় জমান পাড়া প্রতিবেশীরা।
তার জন্য আর কি ওদিকে থাকে কি সাপ ওদিন।
মঙ্গলবার পটুয়াখালীর কলাপাড়ায় মালয়েশিয়া প্রবাসী আব্দুল বারেকের বাড়ির জালে রাসেলস ভাইপারটি আটকা পড়ে। তাদের মধ্য থেকে একজন জানাচ্ছেন, এই প্রথমবারের মতো তিনি রাসেলস ভাইপার সাপটি দেখেছেন। এর আগে ইউটিউব ও ফেসবুকে বিষাক্ত এই সাপটি নিয়ে অনেক কথা শুনলেও এটি তার প্রথম দেখা। উদ্ধার করতে আসা টিমের একজন সদস্য জানাচ্ছেন, সাপটি উদ্ধারের পর প্রাথমিক চিকিৎসা দিয়ে এটিকে বন বিভাগে হস্তান্তর করা হয়েছে। তিনি সবাইকে সাপ দেখে আতঙ্কিত না হওয়ারও পরামর্শ দেন। এছাড়া সাপে কাটলে ওঝা বা ঝাড়ফুঁকের কাছে না গিয়ে হাসপাতালে যাওয়ার জন্য অনুরোধ করেন তিনি।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।